সমস্ত এসআইআর প্রক্রিয়ার ফর্ম জমা পড়ে গেছে এবং নির্দিষ্ট পোর্টালে সেই তথ্য আপলোডও হয়ে গেছে। সারা রাজ্যের ন্যায় নির্বাচন কমিশনের পক্ষ থেকে পুরুলিয়া জেলায় প্রথম খসড়া তালিকা প্রকাশ হয়েছে। মৃত ভোটার, অনুপস্থিত, ঠিকানা পরিবর্তন এবং ডুপ্লিকেট ভোটারের তালিকা মিলিয়ে এক লক্ষ তিরাশি হাজার চারশো ষোলো জন ভোটারের নাম ইতিমধ্যে বাতিলের তালিকায়। আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। কিন্তু এক আশ্চর্যজনক ঘটনা ধরা পড়ল পুরুলিয়ার nituria ব্লকের অন্তর্গত আটত্রিশ নম্বর যে বুথ রয়েছে সেই বুথে। সেখানে দুশো পঁয়তাল্লিশ জন ভোটার তালিকায় থাকা ভোটারদের খুঁজেই পায়নি নির্বাচন কমিশন। nituria ব্লকের এই আটত্রিশ নম্বর বুথে মোট বাদ গেছে তিনশো উনিশ জন ভোটারের নাম। তার মধ্যে উনত্রিশ জন মৃত ভোটার, চুয়াল্লিশ জন স্থায়ীভাবে স্থানান্তরিত, একজন ইতিমধ্যেই তালিকাভুক্ত এবং দুশো পঁয়তাল্লিশ জন নিখোঁজ। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে, এই ভোটাররা কারা, কিভাবে ভোটার তালিকায় এদের নাম উঠল? এছাড়াও এই অঞ্চলের অর্থাৎ শালতোড় ব্লকের একাধিক বুথে বেশিরভাগ দেখা যাচ্ছে নিখোঁজ বা খুঁজে পাওয়া যাচ্ছে না। আসলে এই অঞ্চলটি হচ্ছে কয়লা খনি অঞ্চল। কয়লা খনিতে কর্মসূত্রে অনেকেই একসময় এখানে থাকতো, কিন্তু এখন তারা অন্যান্য জায়গায় চলে গেছে। কিন্তু গত লোকসভা নির্বাচন পর্যন্ত ভোটার তালিকায় তাদের নাম এবং অনেক ভোটার তাদের মধ্যে ভোট প্রদান করেছে, এমনটাই অভিযোগ তুলছে বিরোধীরা। বিজেপি নেতা মুকেশ সিং বলেছেন, গাড়ি ভাড়া করে এখান থেকে চলে যাওয়া ব্যক্তিদের তৃণমূল নিয়ে এসে ভোট দেওয়াতো। যেমনভাবে সাফাই অভিযান চলে সেরকমভাবেই নির্বাচন কমিশন ভোটার তালিকাগুলিকে সাফাই করছে এবং এই ভুয়ো ভোটারদের নাম বাদ চলে যাওয়ায় তৃণমূলের অসুবিধা হবে। বিজেপি নেতা মুকেশ সিং এ বিষয়ে কি অভিযোগ করছেন শুনুন।
এই যে সংখ্যাটা আপনি বললেন, নিশ্চয়ই সংখ্যাটা আছে। আর এই যে আপনি দেখেন তো খেলা হবে খেলা হবে, আসল খেলা এটাই, যারা এখান থেকে স্থানান্তরিত হয়ে গেছে, চলে গেছে, নিখোঁজ ভোটার, যারা শুধু ইলেকশন ইলেকশনের টাইমে এখানে ভোট দিতে আসে। অনেক তো এরকম আছে কি স্বর্গে থেকে এখানে ভোট দিতে আসেন, এরকমই ভোটার আছে যারা স্বর্গ থেকে এসে নিয়ে ভোট দেওয়ার সময় ভোট দিয়ে চলে যায়। উহাদের রিলেটিভ এখানে খুঁজে বেড়ান কি ভাই আমার দাদু এসেছিল, কাকা এসেছিল, বাবা এসেছিল, চলে গেল। এইটাই মমতা ব্যানার্জির খেলা। আর এই খেলাটা election commission of india, যেমন আমরা ঘর পরিষ্কার করি, সেই রকম election commission of india যত ঝুট জঙ্গল আছে আমাদের সমাজের মধ্যে, সেই যত ভুয়ো ভোটার আছে তাকে পরিষ্কার করে।
আপনি বলতে চাইছেন এই ভোটগুলো এরা কেউ এখানে থাকে না, কিন্তু ভোটের সময় ভোট দিয়ে যায়।
নিশ্চয় এটাই খেলা, এটাই ওই দিদি বলতে নাকি খেলা হবে খেলা হবে, এটাই মমতা ব্যানার্জির আসল খেলা।
মানে তৃণমূল এদেরকে ভোট দেওয়া ভোটে,
একদম নিশ্চয় ভোটের সময় গাড়ি দিত, ভাড়া দিত, আমরা জানি তো। বাইরে যারা লোক আছে এখান থেকে গ্রামে চলে গেছে, তাদেরকে ভাড়া দিয়ে গাড়ি দিয়ে ও টাকা হইতো, ভোট দিত আর আবার চলে যেত। এটা পরিষ্কার করেছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া। এসআইআর করে মাথার ব্যথা হয়ে গেছে দিদি, আর এ শেষ দিকে ঘোড়া ভরে গেছে, আর কোনো উপায় নেই।
মানে বলতে চাইছেন তৃণমূলের ভোট ব্যাংকে অসর পড়বে কি?
দেখুন, এটা মানুষ ঠিক করবে। আমরা তো সবসময় বলেছি এই লড়াইটা মানুষ ঠিক করবে। আমরা যে লড়াই,
না, এসআইআর হওয়াতে তৃণমূলের ভোট ব্যাংকে অসর পড়বে?
নিশ্চয় যে ভুয়ো ভোট গুলা এসে উহাদের নামে পড়তো, সেটা নিশ্চয় অসর ফেলবে এই ইলেকশনে।
যদিও এ বিষয়ে nituria ব্লকের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি অমরচন্দ্র মাঝি জানান, তৃণমূল কংগ্রেসের কোনো অসুবিধা হবে না, নির্বাচনে মানুষ তৃণমূল কংগ্রেসকে সমর্থন করবে। অমরচন্দ্র মাঝি তৃণমূল ব্লক সভাপতি কি বলছেন শুনুন।
দেখুন, শালতোড় ব্যাপারটা হচ্ছে প্রথমত কোলিয়ারি এলাকা, যে সকল লোকগুলার নাম বাদ পড়েছে তারা একসময় এখানে যখন চাকুরিজীবী ছিলেন, যখন চাকুরি করতেন, পরিবার নিয়ে তারা এখানে কোয়ার্টারে থাকতেন, সেই সময় তারা ভোটার লিস্টে নাম তুলেছেন। পিসিএল থেকে রিটায়ার্ড হওয়ার পর তারা নিজস্ব নিজস্ব এলাকাতে যেখানে তাদের আদি বাড়ি সেখানে চলে গেছে। এখানে ভোটের ইফেক্ট পড়ার কোনো আমি তো কারণ কোনো কারণ খুঁজে পাচ্ছি না, কারণ ওই ভোটাররা যখন ছিলেন তারা এলাকাতে ভোট দিয়েছেন, এখন তারা বাইরে গেছেন, ভোট যেখানে ভোটার লিস্টে নাম লিখেছে সেখানে ভোট দেবেন। এখানে ভোটের ইফেক্ট পড়ার কোথায় প্রশ্নটা আসছে?
তৃণমূলের ভোট ব্যাংক।
না না, ক্ষতি ক্ষতির কারণটা কি, কী কারণে ক্ষতি? দেখুন, এখানে যা হয় জেনুইন ভোট হয়, জনগণ মানুষের জনগণ বা মানুষ তৃণমূল কংগ্রেসের সাথে আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে, তারা নির্দ্বিধায় মমতা ব্যানার্জিকে ভোট দিয়ে আসছেন এবং আগামী দিনেও ভোট দিবেন।
দেখুন, এই এসআইআর এর প্রক্রিয়া, সেই এসআইআর এর প্রক্রিয়া চলছে। ড্রাফট লিস্ট আমাদের সামনে চলে এসেছে। সেই ড্রাফট লিস্টে আটান্ন লক্ষের বেশি নাম বাদ পড়ে গিয়েছে এবং এখানে একটু আপনাদের বুঝিয়ে রাখি, এই আটান্ন লক্ষ নাম বাদ মানে মৃত ভোটার, নিখোঁজ ভোটার মানে যাদের খোঁজ পাওয়া যায়নি, যে সমস্ত ফর্মগুলো নিয়ে যাওয়া হয়েছিল সেই ফর্মগুলো হয়তো ফেরত আসেনি বা ফর্মগুলো বিলিই করতে পারেনি, কাউ করবেন কাকে, তাদের খোঁজ পাওয়া যায়নি। শিফটিং ভোটার মানে ধরুন এই রাজ্য থেকে ছেড়ে অন্য রাজ্যে পরিযায়ী শ্রমিকের কাজ করতে গিয়েছেন, সেখানকার ভোটার কার্ড তার হয়ে গিয়েছে সেই রাজ্যের, সুতরাং তিনি শিফট করে গেলেন। এবারে তার পাশাপাশি এই যে মৃত voter, shifting voter, duplicate voter, মানে দু জায়গায় ভোটার লিস্টে নাম রয়েছে সেরকম ভোটারদের নাম বাদ পড়েছে। তো সেই মিলিয়ে আটান্ন লক্ষ কিছুটা বেশি।
এবারে দেখা যাচ্ছে যে এই ড্রাফট লিস্টে বেশ কিছু এমন তথ্য সামনে এসেছে যেইগুলো নিয়ে আমাদেরকে ভাবনা চিন্তা করতে হচ্ছে। এই যেরকম আপনারা আজ তক বাংলাতেই দেখেছেন দুর্গাপুরের সঞ্জীব রাখি এদের কথা, তারা বলছেন যে আমরা এনুমারেশন ফর্ম সাবমিট করেছিলাম, বিএলওর তরফ থেকে আমাদেরকে রিসিট দেওয়া হয়েছিল, অথচ এসআইআর এর ড্রাফট লিস্টে দেখা যাচ্ছে আমাদের নামের পাশে লেখা রয়েছে নিখোঁজ, মানে খোঁজ পাওয়া যায়নি। তাহলে গাফিলতিটা কোথায়? বিএলও মানে বিএলও কি ঠিকঠাকভাবে ইনফরমেশন দিয়েছিলেন? বিএলও যদি ঠিকঠাকভাবে ইনফরমেশন দিয়ে থাকেন তাহলে ইআরও কি এই কাজে গাফিলতি করেছেন? যারা ডেটা এন্ট্রি অপারেটর বা যারা এই ডেটা এন্ট্রিটা করেছেন তারা কি কাজ করতে গিয়ে ভুল করেছেন? মানে যারা সাব সাবমিশন করেছেন ফর্ম তাদের নামের পাশে নিখোঁজ লিখে দিলেন। এইগুলো নিয়ে কিন্তু এসআইআর এর এই যে পর্ব মানে সেকেন্ড ফেজ যেটা চলছে, সেই সেকেন্ড ফেজে একটা সার্বিকভাবে একটা প্রতিক্রিয়া তৈরি হয়েছে জনমানসে। কোথাও দেখা গিয়েছে তৃণমূলের কাউন্সিলর তাকে মৃত দেখানো হয়েছে, অনেক জায়গায় এরকম দেখানো হয়েছে ড্রাফট লিস্টে জীবিত ভোটার তাকে পাশে লেখা রয়েছে মৃত ভোটার। অনেকে তো আবার ডেথ সার্টিফিকেট তুলতেও চলে যাচ্ছেন সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তরে। এবারে নির্দিষ্ট যে পোর্টাল রয়েছে সেই পোর্টালে তথ্য আপলোড হয়ে গেছে, আপনারা জানেন। সারা রাজ্যের ন্যায় নির্বাচন কমিশনের পক্ষ থেকে পুরুলিয়া জেলায় প্রথম খসড়া তালিকা প্রকাশ হয়েছে। মৃত ভোটার, অনুপস্থিত ঠিকানা পরিবর্তন এবং ডুপ্লিকেট ভোটারের তালিকা মিলিয়ে এক লক্ষ তিরাশি হাজার চারশো ষোলো জন ভোটারের নাম ইতিমধ্যেই বাতিলের তালিকায়। আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। কিন্তু এক আশ্চর্যজনক ঘটনা যেটা আপনাদের শেয়ার করলাম, পুরুলিয়ার nituria ব্লকের আটত্রিশ নম্বর বুথে দুশো পঁয়তাল্লিশ জন ভোটার তালিকায় থাকা তাদের খুঁজেই পায়নি নির্বাচন কমিশন। nituria ব্লকের এই আটত্রিশ নম্বর বুথে মোট বাদ গেছে তিনশো উনিশ জনের নাম। দেখুন, কোনো একটি বুথ থেকে এত নাম বাদ চলে যাওয়া কিন্তু রীতিমতো একটা চিন্তার বিষয়। এবং হতে পারে এখানে সত্যি মৃত ভোটার আছেন বা ডুপ্লিকেট ভোটার আছেন, কিন্তু এত পরিমাণ ভোটার বাদ চলে যাওয়া সেটা নিয়ে কিন্তু স্বাভাবিকভাবে আলোড়ন পড়েই যায়। আপনাদের মতামত কি এ বিষয়ে জানাতে থাকুন, দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।